রানাঘাট জেলা পুলিশের উদ্যোগে শান্তিপুর থানার তত্ত্বাবধানে প্রায় ৯০ জনকে তাদের চুরি হয়ে যাওয়া মোবাইল ফেরত দেওয়া হলো। এদিন তাদের হাতে মোবাইলগুলো তুলে দেন শান্তিপুর থানার পুলিশ আধিকারিকেরা। উল্লেখ্য, বছরের বিভিন্ন সময়ে বিভিন্ন মানুষের কাছ থেকে মোবাইল হারিয়ে যায় এবং চুরি হয়ে যায়। তারা পরবর্তীকালে ওই মোবাইলের বিবরণ এবং ডকুমেন্টস সহ শান্তিপুর থানায় অভিযোগ জমা দেন। সেই লিখিত অভিযোগের ভিত্তিতে রানাঘাট জেলা পুলিশের উদ্যোগে শান্তিপুর থানার পুলিশ আধিকারিকরা তদন্তে নেমে মোবাইলগুলো উদ্ধার করে। এদিন শান্তিপুর থানাতে গ্রাহকদের খবর দিয়ে তাদের হাতে হারিয়ে যাওয়া মোবাইলগুলো তুলে দেওয়া হয়। দীর্ঘদিন পর তাদের মোবাইল ফেরত পেয়ে স্বাভাবিকভাবেই রানাঘাট জেলা পুলিশকে ধন্যবাদ জানিয়েছে গ্রাহকরা।
কবে হারিয়েছিল?
ফোনটা 2 বছর আগে আমাদের শান্তিপুরের রাস উৎসবে ফোনটা প্রশাসনে হারিয়েছিল।
আচ্ছা।
তো স্যাররা আমি জিডি করেছিলাম শান্তিপুর থানায় এসে।
হুম।
ফোনটা আজ পাওয়া গেছে। পরশু দিন ফোন করেছিল, ফোনটা আজকে স্যার দেখেছে, দিয়ে এখন নিয়ে যাচ্ছে।
আচ্ছা, মানে 2 বছর আগে জিডি করেছিলে।
হ্যাঁ, 2 বছর।
কোথায় বাড়ি তোমার?
আমার শান্তিপুর নতুন পাড়ায়।
আচ্ছা, কেমন লাগছে ফোনটা ফেরত?
ফোনটা পেয়ে খুবই ভালো লাগছে। আশা করেছিলাম না পাবো যে ফোনটা।
প্রশাসনকে ধন্যবাদ জানাবে।
হ্যাঁ, thank you. অবশ্যই শান্তিপুর থানাকে অনেক অনেক ধন্যবাদ।
কি নাম তোমার?
সুজয় মিত্র।
সুজয় মিত্র।
Big news, সবার আগে সবার সাথে।